আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আবার আপনাদের মাঝে হাজির হলাম লাইভে। আসলে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। Auto rickshaw servicing training centre থেকে আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে হাজির হলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন, কারো কোনো কমেন্ট থাকলে করতে পারেন। আমাদের এখানে এক মাসের ট্রেনিং চলে, এক মাস ট্রেনিং পরে সবাই যার যে জায়গা থেকে সবাই দোকান দেয় এবং তারা খুব ভালোভাবে চলে। এই মুহূর্তে যারা অটোরিকশা সার্ভিসিং চ্যানেলে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা নিরিবিলি বসে লাইভটা দেখতেছেন। আসলে লাইভে আসার কারণ হচ্ছে আমার অটোরিকশা সার্ভিসিং চ্যানেলে যে দর্শক আছেন সবাই আমার ফ্যামিলি মেম্বার এবং তারা আমার খুব কাছের মানুষ এবং তারা আমার খুব ভালোবাসার মানুষ। তারা নিয়মিত আমার ভিডিওগুলি দেখে এবং বিভিন্ন দেশ থেকে এসে আমাদের এখানে কাজ শিখে। তাই বলছি যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে বলি কে কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
বুঝলাম না। নতুন না পুরান কেউ তুলে গেছে? হ্যাঁ, এটা পুরান লাগায়, এটা নতুন লাগায়, এটাও নতুন লাগায়, এটাও নতুন লাগায়, এটা পুরান লাগায়।
নতুন নতুন।
ফুল ভরে রয়েছে অনেক, মনে হয় চুলা নিয়ে আছে। আর ব্যাগ আছে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, পাওয়া যায় সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ব্যাগ পাওয়া যায়।
আপনার দোকান কোথায়? আমার দোকান গাজীপুর চৌরাস্তা।
এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সাদিয়া অটো হাউস চ্যানেলের যে মালিক, সেই মালিকই আমি ছিলাম। আসলে আমার চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি আবার নতুন চ্যানেল খুলছি, সেটা হলো অটো রিক্সা সার্ভিসিং। তা আশা করি আমার পুরান দর্শক যারা আছেন সবাই আমার এই চ্যানেলটিতে আসবেন এবং ঘুরে দেখে যাবেন। আর আমাদের এই চ্যানেলে কাজের প্রশিক্ষণ দেওয়া হয় আর ভালো ভালো ভিডিও আপলোড করা হয়। আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখেন। এই জন্য আজকে লাইভে আসলাম যে আপনাদের সাথে সরাসরি কথা বলবো। অনেকেই আমার সাথে কথা বলতে চান, অনেক কমেন্ট করেন, আসলে আমি সময় দিতে পারি না, যার জন্য আজকে লাইভে আসলাম। যারা যারা লাইভটা দেখতেছেন এবং কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন। কাজ শিখতে কতদিন লাগে? ভাই, আসলে কাজ শিক্ষার কোনো শেষ নাই, যতদিন কাজ করবেন ততদিনই শিখতে হবে এবং কাজ করতে হবে। তাই আমরা এক মাস প্রশিক্ষণ দিই, এটা হলো আমাদের রুলস। এক মাস প্রশিক্ষণ দিয়ে তারা দোকান করতে পারে। আমাদের এখানে এক মাসের প্রশিক্ষণ দেওয়া হয়। আর আমরা এক ঘন্টা দুই ঘন্টা করে আমরা প্রশিক্ষণ দিই না, আমাদের প্রশিক্ষণ সারাদিন চলে, সারাদিন কাজ চলতেছে, সারাদিনই কাজ দেখাইতেছে, সারাদিনই যারা আসতেছে তারা কাজ করতেছে নিজের হাতে। এবং আমাদের কাজগুলো হয় প্র্যাকটিক্যালে। যদি কেউ টেকনিক্যালে বুঝতে চান সেটাও বুঝাইতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে এ টু জেড কাজ শেখানো হয়, মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং এবং মোটর বাদাই করা, চার্জার বাদাই করা, এগুলি সম্পূর্ণ কাজ আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন।
লাইট চলে না, এসএসসি কোনটার নাই রে?
না, হ্যাঁ
কারেন্ট
ওই যে ববিনা, ওই যে
ও পেলাস
এটা প্লাস্টিক না, এটা তামা।
ও পেলাস পেলাসটা দেখা যায় তো।
ওমা, ওই যে প্যালাসটা, ওই যে। তো এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, তারা তাদেরকে সাবস্ক্রাইবার বলে ছোট করব না, তারা আমার ফ্যামিলি মেম্বারের মতো। তারা আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে তারা দেখে এবং অনেকেই ভিডিওগুলি শেয়ার করেন, আর অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আপনার ভিডিও দেখে আমরা অনেক কিছু শিখতে পারছি। এই যে একটা অনুপ্রেরণা, আসলে এটা যখন আমি শুনি তখন নিজের কাছে ভালো লাগে। আসলে আমি যদি কারো এক বিন্দু উপকার করতে পারি, সেটা জানতে পারলে বা কেউ জানালে আমার নিজের কাছে ভালো লাগে, তখন আরেকটি ভিডিও তৈরি করতে মন চায়। তো বিষয় হচ্ছে যারা যারা ভিডিওগুলি দেখেন, যদি আপনাদের মনে কোনো ক্ষোভ থাকে যে না আমাদেরকে এরকম ভিডিও দেন ওরকম দেন, আমাকে বলবেন, বললে অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে সেরকম ভিডিওগুলি তৈরি করে দেওয়ার জন্য। যেমন আজকে একজন ভাই আমাকে ফোন দিয়ে বলেছে, ভাই আমাকে পার্সের মাপ সম্বন্ধে একটা ভিডিও দিয়ে। অবশ্যই দিব, এবং পার্সের মাপ সম্বন্ধে অনেক ভিডিও দেওয়া আছে। এরপরে আবারও আপনারা যদি রিকোয়েস্ট করেন চেষ্টা করব পার্সের মাপ সম্বন্ধে একটা ভিডিও দেওয়ার জন্য। তবে যারা নিয়মিত ভিডিওগুলা দেখেন, আসলে আপনাদেরকে বলবো যে আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি ইদানিং একটু অসুস্থ বোধ করতেছি, আসলে আমি অসুস্থ, ওষুধ খাইতেছি। আর যারা ভিডিওগুলা দেখতেছেন বা লাইভে আছেন সবাইকে বলবো আপনারা আব্বু আম্মুর প্রতি খোঁজ খবর নেবেন। আসলে বাপ মা হয়েছে মাথার উপর ছাতা, সেই ছাতারে কখনো ঢিল দিয়ে ফেলাবেন না, তাহলে আপনার দুনিয়াতে আখিরাতে কোথাও কিছু থাকবে না। আর মা বাবা ভক্ত যারা আছেন তারা আসলে কি বলবো যে মার দোয়া বাবার দোয়া যদি আল্লাহর কাছে হাত তুলা দোয়া করে বাপ মা, সন্তানের এতই মঙ্গল হয়, বন্দুকের গুলি গুলি মিস হয় কিন্তু বাপ মার দোয়া মিস হয় না।
বিদ্যা জিনিসটা এমনই, যেটা হলো বাপ মার দোয়া ছাড়া কাজে লাগে না। আজকে যদি বাপ মা আপনাকে আশীর্বাদ করে, তাহলে ইনশাল্লাহ আপনার ব্রেন যতই স্লো থাক সচল হয়ে যাবে। আর এই কাজগুলা শিখতে হলে আসলে মেধার দরকার, হ্যাঁ, আউট নলেজ দরকার। যাদের আউট নলেজ আছে তারাই কিন্তু এই জগতে পাকাপোক্ত হয়। আমরা এখান থেকে অটো রিক্সার যে সার্ভিসিং, আমরা মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, হ্যাঁ, এ টু জেড কাজ আমরা ট্রেনিং দিয়া থাকি। আর এ টু জেড কাজ যদি আপনারা শিখতে না পারেন তাহলে এই কাজগুলো করতে পারবেন না, কারণ এই কাজ দেখে নেওয়া যায় না। এই কাজের ভিতরে বহুত প্যাচ মুচড় আছে, সেগুলা জানতে হবে। এবং আপনি যে এলাকায় দোকান দিবেন ওই এলাকায় আপনার পারফেক্ট হইতে হবে। আপনার পাউডার চার্জার যেগুলো আছে এগুলো আপনার মেরামত করতে হবে, পানির চার্জার আছে এগুলো আপনার মেরামত করতে হবে, এবং মোটর পুড়ে গেলে সেই মোটরটা বাদাই করতে হবে, চার্জার পুড়ে গেলে আপনার চার্জার বাদাই করতে হবে। এ টু জেড কাজ, কন্ট্রোলার রিপেয়ারিং করতে হবে, ওয়ারিং পরিপূর্ণ জানা থাকতে হবে, নিচের কাজগুলা স্বয়ংসম্পূর্ণ জানা থাকতে হবে। আপনার ব্যারেক শু কেমনে বানাইতে হয়, ব্যারেক কেমনে বানাইতে হয়, হ্যাঁ, আপনার এক্সেলে ব্যারিং কেমনে পাল্টাইতে হয়, গলার ব্যারিং কেমনে পাল্টাইতে হয়। আসলে এ টু জেড কাজ যেখানে পায় কাস্টমার সেইখানেই কিন্তু কাস্টমার চলে যায়। তার কারণ হচ্ছে আপনার এখানে আমি চাক্কার কাজ করাইমু, আরেকখানে যায় কন্ট্রোলারের কাম করাইমু, আরেকখানে যায় ওয়ারিং করমু। আসলে এখানে কাস্টমাররা ভুক্তভোগী হয়ে যায়। আর একটা কাস্টমার যদি দেখে যে না অমুক গেলে এ টু জেড কাজ, যে কোনো কাজ ওর কাছ থেকে কইরা আনা যাবে, যদি একটু দূরেও হয় তাহলে কিন্তু কাস্টমার ওই জায়গায় চলে যায়। ওনারা ওই টাকার পরোয়া করে না। হিসাব হইছে আমার কাছে দশ টাকা বেশি নেই, কিন্তু কাজটা পারফেক্টলি করে দেখ, এটাই কাস্টমাররা চায়। তার কারণ হচ্ছে একটা কাস্টমার যদি সারাদিন গাড়ি চালাইতে পারে, সেই গাড়ি চালায়া তার রুজি বাহু করবে এবং তার সংসারের যত দায়িত্ব সেটা এই গাড়ির উপরে থাকে। এই গাড়ি দিয়েই সংসারের দায়িত্ব পালন করতে হয়। আর যদি ভুলবশত গাড়িটা কোথাও গিয়ে ঠিক করতে পারল না, যদি গাড়িটা দুই দিন বন্ধ থাকে, তাহলে কিন্তু সংসারের চাপটা বেড়ে যায়। এই জন্য কাস্টমারে চিন্তা করে যেখানে যাইয়া আমরা পারফেক্টলি কাজ করতে পারবো ওখানে আমরা গাড়ি নিয়ে যাই কাজ করবো। তো বলবো যে যারা নতুন ইউজার আছে, নতুন লোকজন আছেন যারা কাজ শিখবেন চাচ্ছেন, তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা পরিপূর্ণ কাজ শিখে বসেন। কারণ হচ্ছে আপনার দেখেন, সারাদিনে যদি আপনার একটা দুইটা কন্ট্রোলারের কাজ করলেন, দুইটা মোটরের কাজ করলেন, দুইটা চার্জারের কাজ করলেন, দুইটা গাড়ির ব্রেক বানাইলেন, হ্যাঁ, দুইটা গাড়ির ওয়ারিং টান দিলেন, তাইলে এনাফ, আপনার দেখা যাচ্ছে হাজিরা খাড় হয়ে যাইব গা। তাহলে আপনার যদি এই কাজগুলো একটু জেড ভাবে আপনার শিখে কাজটা করেন, তাহলে সে আপনি রুজিটা করতে পারবেন। আর যখন আপনি এই সম্পূর্ণ কাজ জানবেন না, তখন কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না, আর ওই কাস্টমারটা আপনি ধরে রাখতে পারবেন না। আপনার বিদ্যা জানা আছে, আপনি যাহেরা কচু খেতে যায় দোকান দেন, কাস্টমার ওই জায়গাতেই যাবে। আর যদি কাজ জানা না থাকে, আপনার যদি কাজের টালো করেও যদি আপনি দোকান দেন, আপনার কাছে কেউ যাবে না। আসলে এমনভাবে আপনার কাজটা শিখতে হবে, দুই চার দশটা এলাকাতে যেন আপনার নামটা ছড়িয়ে যায় যে অমুক মেকারের কাছে গেছিলাম, ওর কাজ ভালো। ভালো কাজের মূল্য আছে ভাই। মানুষ লাখ লাখ টাকা খরচ করে বিদেশ যায়, হ্যাঁ, মানুষ গার্মেন্টসে পিএম জিএম হয়, হ্যাঁ, এরপর বাড়ির যায় কিন্তু বেকার। আর এটা এমনই একটা কর্ম, আপনি কোথায় যায় দোকান দিবেন, শহরে দিবেন, গ্রামে দিবেন, কোথায় দিবেন, যে জায়গায় আপনি দোকান দিবেন ওই জায়গাতে আপনি এই পয়সা ইনকাম করা সম্ভব। আর এই কাজটা শিক্ষা থাকলে আপনার দোকান দেওয়া লাগবে না। আপনার যদি কোনো একটা মিস্ত্রির দোকানে বা কোনো একটা শোরুমে যায় বলেন যে হ্যাঁ ভাই আমি তো এই কাজটা জানি, আমাকে কাজ দেন, আমি কাজ করতে আসি, তাহলে আপনার যে কোনো দোকানে বা যে কোনো শোরুমে আপনি কাজ করতে পারবেন, আপনার এক টাকা পুঁজি লাগবে না। তো এর মতো সহজ রাস্তা আর কোথাও নাই। তো যাই হোক, আমি অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম। তাই আপনারা ভালো একজন মানুষের কাছে যাবেন যারা এ টু জেড কাজ জানে, অনেকদিন যাবৎ কাজ করে এবং কাজ শিখাইতে ইচ্ছুক, এরকম দেখে যাবেন। আর আমার কাছে এমনও নিউজ আছে যে অনেক জায়গায় অনেক মানুষ টাকা পয়সা নিয়ে কাজ শিখায় না, প্রতারণা করে। আসলে এগুলো একটু দেখে শুনে যাবেন, কারণ আমরা গরিব মানুষ, আমাদের পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা গোছানো খুব কষ্ট। কারণ আমরা চলতে পারি না, আমরা খাইতে পারি না, আমাদের কোনো বিদ্যা নাই। আমরা যদি বিশ হাজার টাকা টান দিই, কারো কাছে সুদি টানতে হবে বা এনজিও থেকে লোন করতে হবে বা কোনো একটা জিনিস ক্ষতি করে তারপরে টাকাটা ম্যানেজ করতে হবে। তাই আমি বলবো আপনারা বুঝে শুনে এমন জায়গায় যাবেন যেখানে বিফলে যাবে না টাকাটা এবং স্বয়ংসম্পূর্ণ কাজ শিখে আসতে পারবেন। এরকম লোকজন দেখে আপনারা যাবেন, যায় কাজটা শিখবেন। আমি বলি না যে আপনারা আমার কাছে আসেন, হ্যাঁ, আমার কাছে ছাত্র এমনি অভাব নাই, বহুত লোক আমার এখানে আসতে চায়। আমি কম কম করে লোক টানি এবং কম কম করে প্রশিক্ষণ দেই, কারণ বেশি লোকের ভিড়ের ভিতরে কাম শিখা যায় না, সময় নষ্ট হয়। তো আমি আর বেশি থাকতে পারতেছি না, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তো আবারও আপনাদের কাছ থেকে ভালোবাসা চাচ্ছি, আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। আমার চ্যানেলের শুরু থেকে যেরকম আপনারা আমার পাশে ছিলেন, শেষ পর্যন্ত এরকম পাশে থাকবেন। আর দোয়া করবেন যেন আমি এই কর্মগুলা মানুষকে শিখাইতে পারি, যারা আমার এখানে আসতেছে বা শিখতেছে। হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন তাদের মনের আশা পূরণ করতে পারে। আসলে আমি বইলে বুঝাইতে পারবো না, এমনও লোক আমার কাছে আসছে, বলছে যে ভাই আমি আপনাদের পূর্ণ অঙ্গ টাকাই দিচ্ছি, কিন্তু আমার কাজটা শেখার খুব ইচ্ছা। আইসা দেখা গেছে উনি যে টাকা তো দিতেই পারে না, এমন ভাবে ধরছে আমাকে, পাঞ্জা মেরে ধরে কান্না শুরু করছে, ভাই আমি আসছি, আমি আনতে ফেরত যাব না, আমি অনেক স্বপ্ন নিয়ে আসছি, সেই স্বপ্নটা আমি আনতে পুরা করে যেতে চাই।
ওখানে শেষ করেন নাই।
তখন আসলে কিছু করার থাকে না। আসলে কিছু কিছু লোক আছে যে এরকম অর্থশালী না, একদম নিম্ন পরিবারের, আসলে এই সমস্ত লোকগুলো হেল্প করবার গেলেও কিন্তু নিজের কাছে ভালো লাগে যে তারাই একদিন মনে রাখবে যে অমুকের উসিলায় আমি এই কাজটা শিখে এই এই পর্যন্ত আমি আসছি। আসলে এই দোয়াটা হইলো সবচেয়ে বড় দোয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর আমার ভিডিওগুলা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না। আমি কোনো বাটপারি ভিডিও আমি আপনাদেরকে দেই না। আমি যখন যে কাজ করতেছি এই কাজের উপরে নির্ভর করে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, এবং ভিডিওগুলো যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। তার কারণ হচ্ছে আমি যদি কাজ করতে পারি এগুলা ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি, তাহলে আপনারা দেখে যদি মনে রাখতে পারেন তাহলে আপনারা সেম টু সেম এভাবে কাজ করতে হবে, কোথাও কাজ শিখতে যেতে হবে না। তবে কিছু কিছু আছে যে ক্যামেরায় আসে না, চিকন ছোট কাজগুলা, সেগুলো আসলে আপনার ভিডিওতে দেওয়াও যায় না। কারণ হচ্ছে যখন আপনারা কাজ শিখতে যাবেন আসলে উস্তাদের ধোয়া দরকার আছে। যেমন আপনি আমার ভিডিও থেকে কাজ শিখছেন, কাজ করতেছেন, এমনও কাজ আছে যে কাজ আটকে যেতে হয়, যেমন আমি আটকে যাই মাঝে মাঝে। এরকম যদি আপনারা আটকে যান গা, তাহলে আপনারা উদ্ধার করবে কে? উদ্ধার করার জন্য মাথার উপর একটা ছাতা লাগে। আর যখন আমাদের এখান থেকে কাজ শিখে যাবেন, আমাদের যতদিন আমরা বাইসে আছি এতদিন যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখেন, আমরা কাজের সলিউশন দিয়ে যাব। আমাদের ছাত্ররা যদি কখনো ফোন দেয়, আমরা শত কাম ফালাইতে আমাদেরকে ছাত্রদের কথা আমরা শুনি। এমনও আছে যে আমরা হোয়াটসঅ্যাপে তাদেরকে ভিডিও কল দিয়ে তাদেরকে সহযোগিতা করি। তা আমাদের কাছে আসলে এই সুযোগটা পাবেন, আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ, যতদিন বেঁচে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কোনো কিছু বড় বুঝছেন যে হালে পার্টি না।